আসসালামু আলাইকুম, Export Bazzar থেকে সুমন বলছি। শুধুমাত্র পাইকারি বিক্রি হয়। আমাদেরকে অনেকেই প্রশ্ন করেন এখানে কি রিটেল হয় কিনা। না, রিটেল হয় না, বাংলাদেশের সকল জেলায় পাইকারি বিক্রি হয়। শুধু মাত্র শোরুম পার্টি, যারা শোরুম মালিকগণ আছেন, শোরুম মালিকগণ কন্ট্যাক্ট করবেন আমাদের সাথে, কারণ আমরা পাইকারি ছাড়া বিক্রি করি না বাংলা। এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি ফোনে অর্ডার করতে পারেন। বাংলাদেশের সকল জেলায় কুরিয়ার কন্ডিশনে মাল পাঠানো হয়। আমাদের কাছে ম্যানসের পলো শার্ট, ম্যানসের টি শার্ট, ম্যানসের পলো, বয়েজের পলো শার্ট, বয়েজের প্যান্ট, ম্যানসের প্যান্ট, ম্যানসের টি শার্ট, ম্যানসের পলো শার্ট, এরকম 100-র বেশি ডিজাইন নিয়ে আমাদের কাছে সবসময় 100-র বেশি ডিজাইন থাকে। আপনারা চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনার শোরুমের জন্য পাইকারিতে প্রোডাক্ট কিনতে পারেন এবং এসে ভিজিট করতে পারেন। আমাদের উত্তরার ঠিকানা হাউস 9, রোড 10, সেক্টর 9। অ্যান্ড আমাদের আরেকটা অফিস যেখান থেকে পাইকারি বিক্রি করা হয়, হাউস 7, রোড 10, সেক্টর 9। এবং আমরা ফ্যাক্টরি থেকে সরাসরি বিক্রি করি। ফ্যাক্টরি অ্যাড্রেস হচ্ছে টঙ্গী আনারকলি সিনেমা হল সংলগ্ন EB Apparel. আমরা ফ্যাক্টরি থেকে সরাসরি সেল করি। সো ধন্যবাদ আপনাদের, যাদের প্রয়োজন Export Bazzar-এ যোগাযোগ করেন। আমাদের সেলিং পয়েন্ট, আমাদের হিউজ স্টক আছে, আপনারা সারা বছর আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। আমি ঠিকানাটা আবার দেখাই দিচ্ছি। First floor export Bazzar, export Bazzar, export Bazzar ঠিকানাটা হচ্ছে হাউস 9, ফার্স্ট ফ্লোর, B1, রোড 10, সেক্টর 9। এবং আলাদা অফিস হাউস 7, রোড 10, সেক্টর 9। এবং ফ্যাক্টরি থেকে সরাসরি সেল করা হয়, Wholesale, শুধুমাত্র পাইকারি বিক্রি, শুধুমাত্র পাইকারি বিক্রি। ধন্যবাদ।